অবিশ্বাস্য, দুর্দান্ত, অসাধারণ অসাধারণ বোলিং করলেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। রিশাদ হোসেন যে উইকেটগুলো নিলেন আজকে, সেটা ছিল সত্যি অসাধারণ। ওয়েস্ট ইন্ডিজকে একেবারে উড়িয়ে দিল রিশাদ হোসেন। বাংলাদেশ আজকে জিতার 99% অবদান কিন্তু রিশাদ হোসেনের। রিশাদ হোসেন যদি আজকে এই 6 উইকেট না নিতেন তাহলে বাংলাদেশ হয়তো আগের মতোই হেরে যেত। আসলে দুর্দান্ত ছিল রিশাদ হোসেন আজকে যে লেভেলের খেলাটা খেললো সেটা আসলেই অসাধারণ। রিশাদ হোসেন যেভাবে ওয়েস্ট ইন্ডিজকে দোষে দিল, আমার মনে হয় না বাংলাদেশ আর কোনো বলার আজকে এভাবে বল করতে পারতো আর বাংলাদেশ ম্যাচটা জিততে পারতো। রিশাদ হোসেনের কে আজকে জয়ের ক্রেডিট অবশ্যই দিতে হবে। রিশাদ হোসেন যেভাবে খেলেছে, যেভাবে বোলিং করেছে লাইন টু লাইন, সত্যি অসাধারণ ছিল। বাংলাদেশের স্পিন অ্যাটাক আজকে মারাত্মক বোলিং করেছে। মিরাজ, সাইফ হাসান, তানভীর ইসলাম দুর্দান্ত বোলিং করেছে। মিরাজ 10 ওভারে 16 রান দিলেন, 1 উইকেট নিলেন, আসলে অসাধারণ ছিল। মিরপুরের ধানখেতে বাংলাদেশের বোলাররা আজকে দুর্দান্ত বোলিং করেছে। বাংলাদেশের এই জয়টা আপনারা কিভাবে দেখেন কমেন্টে জানান। ধন্যবাদ।